নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইনসানকে সৃষ্টি করেছি, তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ একজন নারী থেকে।
আমি ইনসানকে সৃষ্টি করেছি, তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ একজন নারী থেকে।
এরপরে তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করেছি, দলে দলে বিভক্ত করেছি।
এরপরে তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করেছি, দলে দলে বিভক্ত করেছি।
আপনাদের এখানে বিভিন্ন গোত্রের লোক আছে, কেউ খান বংশের, কেউ গাজী বংশের, কেউ ভুইয়া বংশের, কেউ পাটোয়ারি বংশের।
আপনাদের এখানে বিভিন্ন গোত্রের লোক আছে, কেউ খান বংশের, কেউ গাজী বংশের, কেউ ভুইয়া বংশের, কেউ পাটোয়ারি বংশের।
বাংলাদেশে অনেক বংশ আছে।
বাংলাদেশে অনেক বংশ আছে।
আপনাদের এলাকায় কি বংশ আছে?
আপনাদের এলাকায় কি বংশ আছে?
লস্কর বংশ আছে।
লস্কর বংশ আছে।
আর কি আছে এলাকায়?
আর কি আছে এলাকায়?
ভুইয়া, চৌধুরী।
ভুইয়া, চৌধুরী।
তো এই যে বংশ, এটা আল্লাহ পাক দিয়েছেন।
তো এই যে বংশ, এটা আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, আমি শাখায় শাখায় বিভক্ত করব, বংশে বংশে বিভক্ত করব, গোত্রে গোত্রে বিভক্ত করব।
আল্লাহ পাক বলেন, আমি শাখায় শাখায় বিভক্ত করব, বংশে বংশে বিভক্ত করব, গোত্রে গোত্রে বিভক্ত করব।
শুরুটা কোত্থেকে হয়?
শুরুটা কোত্থেকে হয়?
দুই জায়গা থেকে। বলেন, দুই জায়গা থেকে, পুরুষ আর নারী।
দুই জায়গা থেকে। বলেন, দুই জায়গা থেকে, পুরুষ আর নারী, দুই জায়গা থেকে সৃষ্টি শুরু।
এই দু জায়গা থেকে সৃষ্টি শুরু। তবে দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ পাক ইনসান হিসেবে আদমকে পাঠিয়েছেন, কিন্তু একজনকে দিয়ে বংশ যে বিস্তার, এটা সম্ভব নয়।
ওই দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ পাক ইনসান হিসেবে আদমকে পাঠিয়েছেন, কিন্তু একজনকে দিয়ে বংশ যে বিস্তার, এটা সম্ভব নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদমকে পাঠান, আদম পয়গম্বর জান্নাতে একা একা ঘুরে গাছ দেখে, ফল দেখে, খানা দানা করে, কিন্তু ভাল লাগে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে পাঠান, আদম পয়গম্বর জান্নাতে একা একা ঘুরে গাছ দেখে, ফল দেখে, খানা দানা করে, কিন্তু ভাল লাগে না।
আছে না, ঘরের ভিতরে যারা বিয়ে করেছেন, বউ যদি এক সপ্তাহ না থাকে ভালো লাগে?
আছে না, ঘরের ভিতরে যারা বিয়ে করেছেন, বউ যদি এক সপ্তাহ না থাকে ভালো লাগে?
অনেক সময় আমাদের কিছু পরিচিত ভাই ব্রাদার দেখি, এরা খালি বউরে বাপের বাড়িতে পাঠাইতে ব্যস্ত, মানে বউ বাপের বাড়িতে গেলে সে বাঁচে।
অনেক সময় আমাদের কিছু পরিচিত ভাই বেড়াদার দেখি, এরা খালি বউরে বাপের বাড়িতে পাঠাইতে ব্যস্ত, বউ বাপের বাড়িতে গেলে সে বাঁচে।
অথচ আমি তো মনে করি বউ বাপের বাড়িতে গেলে আর একটা পুরুষের জন্য কষ্ট।
অথচ আমি তো মনে করি বউ বাপের বাড়িতে গেলে আর একটা পুরুষের জন্য কষ্ট।
কারণ আর অবশ্যই এখানে একটা ব্যাখ্যা আছে, যেই বিবি স্বামীর মন রক্ষা করতে পারে না, ওই বিবি যতক্ষণ কাছে থাকে ততক্ষণই আযাব মনে হয়, কি ঠিক না?
কারণ অবশ্যই এখানে একটা ব্যাখ্যা, যেই বিবি স্বামীর মন রক্ষা করতে পারে না, ওই বিবি যতক্ষণ কাছে থাকে ততক্ষণই আযাব মনে হয়, কি ঠিক না?
আর যেই বিবি মন রক্ষা করে চলে, স্বামীর খেদমত করে, ওই বিবি দূরে গেলে দিলের ভিতরে অশান্তি লাগে।
আর যেই বিবি মন রক্ষা করে চলে, স্বামীর খেদমত করে, ওই বিবি দূরে গেলে দিলের ভিতরে অশান্তি লাগে।
এখন আপনি কোন বিবি পাইছেন সেটা তো আপনার বিষয়।
এখন আপনি কোন বিবি পাইছেন সেটা তো আপনার বিষয়।
যেই লোক তার বউকে দূরে পাঠাইতে চায়, বুঝতে হবে ও ঘরে বউরে নিয়ে শান্তিতে নাই, অশান্তিতে আছে, নারী কর্তৃক নির্যাতিত আর কি।
যেই লোক তার বউকে দূরে পাঠাইতে চায়, বুঝতে হবে ও ঘরে বউরে নিয়ে শান্তিতে নাই, অশান্তিতে আছে, নারী কর্তৃক নির্যাতিত আর কি।
আমাদের এদেশে তো নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নাই।
আমাদের এদেশে তো নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নাই।
নারী নির্যাতন করলে সেটার মামলা, উচিত ছিল পুরুষ নির্যাতন, এই মামলাও দরকার ছিল যে নারীরা যদি কোনো পুরুষকে নির্যাতন করে, পুরুষরা যে আদালতে মামলা করবে, ওই নারী জেল হাজতে যাবে।
নারী নির্যাতন করলে সেটার মামলা, ছিল পুরুষ নির্যাতন, এই মামলাও দরকার ছিল যে নারীরা যদি কোনো পুরুষকে নির্যাতন করে, পুরুষরা যে আদালতে মামলা করবে, ওই নারী জেল হাজতে যাবে।
দেখেন এ দুইজন পুরুষ আদম পয়গম্বর আসছেন, ভালো লাগে না কেন?
দেখেন এই দুইজন পুরুষ আদম পয়গম্বর আসছেন, ভালো লাগে না কেন?
একা একা।
একা একা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বর থেকেই আম্মাজান হাওয়াকে দুনিয়াতে প্রেরণ করলেন, জান্নাতে প্রেরণ করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বর থেকেই হাওয়াকে দুনিয়াতে প্রেরণ করলেন, জান্নাতে প্রেরণ করলেন।
জান্নাতে আদম হাওয়া একসাথে।
জান্নাতে আদম হাওয়া একসাথে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাচ্ছেন, ঘুম থেকে উঠে দেখেন আম্মাজান পাশে শোয়া।
আদম আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, ঘুম থেকে উঠে দেখেন আম্মা জান পাশে শোয়া।
আজীব অবস্থা।
আজীব অবস্থা।
ঘুম থেকে উঠে নজর দিলেন, কি ব্যাপার, এত সুন্দর চেহারা, বড় বড় চুল, এই আবার কি?
ঘুম থেকে উঠে নজর দিলেন, কি ব্যাপার, এত সুন্দর চেহারা, বড় বড় চুল, এই আবার কি?
মানুষই কিন্তু একটু আলাদা, আমার যেই গঠন তার গঠন এক না।
মানুষই কিন্তু একটু আলাদা, আমার যেই গঠন তার গঠন এক না।
আদম পয়গম্বর ধরতে গেলেন যে একটু দেখি, টাচ করি।
আদম পয়গম্বর ধরতে গেলেন যে একটু দেখি, টাচ করি।
আল্লাহ পাক নিষেধ করে দিলেন, খবরদার, হাত দেওয়া যাবে না।
আল্লাহ পাক নিষেধ করে দিলেন, খবরদার, হাত দেওয়া যাবে না।
কি করব?
কি করব?
কয় মহারণা দিয়ে বিয়ে শাদী করা লাগবে তো।
মহারণা দিয়ে বিয়ে শাদী করা লাগবে তো।
তা আদম পয়গম্বর বৈধভাবে মহারণা দিয়া আমাদের আম্মা জান হাওয়াকে বিয়ে করেছেন এবং স্পর্শ করেছেন।
তা আদম পয়গম্বর বৈধভাবে মহারণা দিয়া আমাদের আম্মা জান হাওয়াকে বিয়ে করেছেন এবং স্পর্শ করেছেন।
আমাদের দেশের যুবকেরা হালাল নাই হারাম নাই বাজ বিচার করে না, যেখানে পায় সেখানে নজর দেয় আর হাত দেয়।
আমাদের দেশের যুবকেরা হালাল নাই হারাম নাই বাদ বিচার করে না, যেখানে সেখানে নজর দেয়।
আর বর্তমান সময়ে নারীবাদী হয়ে যারা বিভিন্ন চত্বরগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাকার রাজপথগুলো গরম করছে যে আমার যৌন অধিকার আমাকে দেওয়া দরকার, যারা দাঁড়িয়েছে এদের সবগুলোর বয়স পঞ্চাশ থেকে উপরে, ষাটের উপরে।
আর বর্তমান সময়ে নারীবাদী হয়ে যারা বিভিন্ন চত্বরগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাকার রাজপথগুলো গরম করছে যে আমার যৌন অধিকার আমাকে দেওয়া দরকার, যারা দাঁড়িয়েছে এদের সবগুলোর বয়স পঞ্চাশ থেকে উপরে, ষাটের উপরে, এদের দিকে কেউ নজর দিবে না।
এদের দিকে কেউ নজরও দিবে না। এরা যায় বলতেছে আমার যৌন অধিকার চাই।
এরা যায় বলতেছে আমার যৌন অধিকার চাই।
তোর যৌন অধিকার লাগলে তুই ওই দৌলত দিয়ার পতিতালয়ে যায় যা, ওইখানে তোমার দাম নাই, ওখানে দাম আছে।
তোর যৌন অধিকার লাগলে তুই ওই
ঠিক কিনা জোরে কর? যেখানে দাম আছে ওখানে যা।
যেখানে দাম আছে ওখানে যা, দৌলত দেওয়া গেলেও তো তারা কেউ তার দিকে কেউ নজর দিবে না, পতিতালয়ে গেলেও তার দিকে কেউ নজর দিবে না।
ও দৌলত দেওয়া গেলেও তো তারা কেউ তার দিকে কেউ নজর দিবে না, পতিতালয়ে গেলেও তার দিকে কেউ নজর দিবে না। কিন্তু সে বলতেছে তার যৌন অধিকার চাই।
কিন্তু সে বলতেছে তার যৌন অধিকার চাই।
আবার বলে আমার পেট, সিদ্ধান্ত আমার, যার থেকে মন চায় তার থেকে বাচ্চা নিব, যার সাথে মন চায় মেলামেশা করব।
আবার বলে আমার পেট, সিদ্ধান্ত আমার, যার থেকে মন চায় তার থেকে বাচ্চা নিব, যার সাথে মন চায় মেলামেশা করবো।
মনে রাখবেন, যার সাথে মন চায় তার সাথে মেলামেশা, এটা কোনো মানুষের স্লোগান না, এটা গরু ছাগল কুকুর বিড়ালের স্লোগান হতে পারে।
মনে রাখবেন, যার সাথে মন চায় তার সাথে মেলামেশা, এটা কোনো মানুষের স্লোগান না, এটা
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নীড়, এত কষ্টের কি দরকার, একি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ঠিক কিনা? উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য, ঠিক কিনা? উলঙ্গ বেহায়াপনায় নিজেকে বুঝে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য। নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার, নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার, এ কি নারীর অধিকার? কখন জানি শেষ হবে এই অশ্লীলতার, ঠিক কিনা? স্বাধীনতা ইসলাম বেশি দিয়েছে না কম দিয়েছে?
স্বাধীনতা ইসলাম বেশি দিয়েছে না কম দিয়েছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে প্রেরণ করলেন, হাওয়াও আসলেন, দুইজনের সম্মতিতে বিবাহ বিবাহ হলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে প্রেরণ করলেন, হাওয়াও আসলেন, দুইজনের সম্মতিতে বিবাহ বিবাহ হলো।
তারপরে তাদের মেলামেশা আল্লাহ পাক দিলেন।
তারপরে তাদের মেলামেশা আল্লাহ পাক দিলেন।
ওই মেলামেশা থেকে হাবিল আর কাবিলের জন্ম।
ওই মেলামেশা থেকে হাবিল আর কাবিলের জন্ম।
ওখান থেকেই বংশ পরম্পরায় আমাদের পর্যন্ত আজকের এই পৃথিবী।
ওখান থেকেই বংশ পরম্পরায় আমাদের পর্যন্ত আজকের এই পৃথিবী।
আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
মনে রাখবেন, আল্লাহ নারী আর পুরুষের বৈধ বৈধ পন্থায় বিবাহের মাধ্যমে সন্তান দেয়, সেখান থেকে আবার বৈধ পন্থা আরেক সন্তান হয়।
মনে রাখবেন, আল্লাহ নারী আর পুরুষের বৈধ পন্থায় বিবাহের মাধ্যমে সন্তান দেয়, সেখান থেকে আবার বৈধ পন্থায় আরেক সন্তান হয়।
অবৈধ পন্থায় যেগুলো জন্মগ্রহণ করে ওদেরকে বৈধ সন্তান বলে না, পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান বলা হয়।
অবৈধ পন্থায় যেগুলো জন্মগ্রহণ করে ওদেরকে বৈধ সন্তান বলে না, অবৈধ সন্তান বলে।
এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনান লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া।
এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনান লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ বলেন, তোমরা তোমাদের দাসীদেরকে, যুবতীদেরকে যারা বেশ্যাখানায় দাও, পতিতালয় দাও, সাময়িক কিছু টাকা পয়সা অথবা দুনিয়ার কিছু চাকচিক্য হাসিল করার জন্য, এটা যদি কেউ এটা যদি কেউ করো তাদের মতের বিরুদ্ধে, মনে রাখবা এটা তোমাদের মারাত্মক গুনাহের কাজ।
আল্লাহ বলেন, তোমরা তোমাদের দাসীদেরকে, যুবতীদেরকে যারা বেশ্যাখানায় দাও, পতিতালয় দাও, সাময়িক কিছু টাকা পয়সা অথবা দুনিয়ার কিছু হাসিল করার জন্য, এটা যদি কেউ এটা যদি কেউ করো তাদের মতের বিরুদ্ধে, মনে রাখবা এটা তোমাদের মারাত্মক গুনাহের কাজ।
এটা আল্লাহ নিষেধ করেছেন, যারা এই কাজ করে এটা আল্লাহর সঙ্গে নাফরমানি করা।
আল্লাহ নিষেধ করেছে যারা এই কাজ করে আল্লাহর সঙ্গে নাফরমানি করা।
এই জন্য আল্লাহ পাক পুরুষ আর নারীকে একে অপরের সহায়ক বানিয়েছেন।
এই জন্য আল্লাহ পাক পুরুষ আর নারীকে একে অপরের সহায়ক বানিয়েছেন।
কি আল্লাহ বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ।
কি আল্লাহ বলেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ।
মুমিন নারী, মুমিন পুরুষ একে অপরের সহায়ক।
মুমিন নারী, মুমিন পুরুষ একে অপরের সহায়ক।
কি কাজে? ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম।
কি কাজে? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় মুমিন নর নারী একে অপরের সহায়ক, বন্ধু।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় মুমিন নর নারী একে অপরের সহায়ক।
কি?
বন্ধু কি?
একে অপরের বন্ধু, একে অপরের সহায়ক।
একে অপরের বন্ধু, একে অপরের সহায়ক।
এখন এই আয়াত নেওয়ার পরে আমাদের যুবকরা চিন্তা করবে, আল্লাহ তো কোরআনে বলছেন নারী পুরুষ একে অপরের ফ্রেন্ড, এজন্য গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
এখন এই আয়াত নেওয়ার পরে আমাদের যুবকরা চিন্তা করবে, আল্লাহ তো কোরআনে বলছেন নারী পুরুষ একে অপরের ফ্রেন্ড, এই জন্য গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
কথা কয় না, আমাদের সমাজে হয় না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
আমাদের সমাজে হয় না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওই যে
ওই যে আল মুমিনুন আল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, একে অপরের সহায়ক, বন্ধু।
একে অপরের সহায়ক, বন্ধু।
আচ্ছা বলেন তো, পরে কি বলতেছেন?
আচ্ছা বলেন তো, পরে কি বলতেছেন?
ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু।
ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু।
একে অপরের সহায়ক কি হিসাবে?
একে অপরের সহায়ক কি হিসাবে?
যে এরা একে অপরকে একে অপরকে নামাজের কথা বলবে, কোরআনের কথা বলবে, আল্লাহর ইতাআতের কথা বলবে, সুন্নাহর কথা বলবে, দাড়ি রাখার কথা বলবে।
যে এরা একে অপরকে একে অপরকে নামাজের কথা বলবে, কোরআনের কথা বলবে, আল্লাহর তাআতের কথা বলবে, সুন্নাহর কথা বলবে, দাড়ি রাখার কথা বলবে।
বৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না, বরং বিছানায় যা অকাম করার কথা বলে।
বৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না, বরং বিছানায় যা অকাম করার কথা বলে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বৈধ পন্থায় যখন হয় তখন মানুষ তার বিবি তার স্বামীকে নামাজের কথা বলে।
বৈধ পন্থায় যখন হয় তখন মানুষ তার বিবি তার স্বামীকে নামাজের কথা বলে।
অবৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না, অবৈধ পন্থায় কেউ কাউকে রোজার কথা বলে না, অবৈধ পন্থায় কেউ কাউকে আল্লাহর সুন্নত মানতে বলে না।
অবৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না, অবৈধ পন্থায় কেউ কাউকে রোজার কথা বলে না, অবৈধ পন্থায় কেউ কাউকে আল্লাহর সুন্নাত মানতে বলে না।
কারণ আল্লাহর সুন্নত মানতে বললে তো প্রেমের ব্যাকআপ ঘটবে, কেমনে বলবে?
কারণ আল্লাহর সুন্নাত মানতে বললে তো প্রেমের ব্যাঘাত ঘটবে, কেমনে বলবো?
কিন্তু আল্লাহ পাক বলতেছেন কি, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, নারী পুরুষ একে অপরের সহায়ক।
কিন্তু আল্লাহ পাক বলতেছেন কি, মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, নারী পুরুষ একে অপরের সহায়ক।
ভাইরা আমার বুঝেন, এই দুনিয়াতে যত ভোগ সামগ্রী দেখেন, এই যে বাড়ি গাড়ি নারী যা কিছু আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা।
ভাইরা আমার বুঝেন, এই দুনিয়াতে যত সামগ্রী দেখেন, এই যে বাড়ি গাড়ি নারী যা কিছু আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এ গোটা দুনিয়াতে যা কিছু নজরে পড়ে, যত আসবাবপত্র আছে, যত কিছু আছে, এসব হলো ভোগ সামগ্রী।
এ গোটা দুনিয়াতে যা কিছু নজরে পড়ে, যত আসবাবপত্র আছে, যত কিছু আছে, এসব হলো ভোগ সামগ্রী।
গাড়ি ভোগ সামগ্রী, বাড়ি ভোগ সামগ্রী, ব্যবসা বাণিজ্য সম্পদ ভোগ সামগ্রী, সন্তান ভোগ সামগ্রী, যা কিছু আছে এগুলো সুন্দর সুন্দর ভোগ সামগ্রী।
গাড়ি ভোগ সামগ্রী, বাড়ি ভোগ সামগ্রী, ব্যবসা বাণিজ্য সম্পদ ভোগ সামগ্রী, সন্তান ভোগ সামগ্রী, যা কিছু আছে এগুলো সুন্দর সুন্দর ভোগ সামগ্রী।
আল্লাহর নবী বলেন এই সব কিছুর মধ্য থেকে সবচাইতে উত্তম ভোগ সামগ্রী আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা।
আল্লাহ নবী বলেন এই সব কিছুর মধ্য থেকে সবচাইতে উত্তম ভোগ সামগ্রী আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা।
সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী একজন নেককার বিবি।
সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী একজন নেককার।
সুবহান। কি নেককার?
কি নেককার কথা কয় না, নেককার বিবি, গার্লফ্রেন্ড নয়।
কথা কয় না, নেককার বিবি, গার্লফ্রেন্ড নয়। আপনার ভোগ সামগ্রী আপনার গার্লফ্রেন্ড নয়, আরেকজনের বউ নয়।
আপনার ভোগ সামগ্রী আপনার গার্লফ্রেন্ড নয়, আরেকজনের বউ নয়।
বর্তমানে যেই পরিমাণে পরকীয়া চলতেছে, আজকে যারা নারীবাদীর স্লোগান দিচ্ছে, নারী সংস্কারের নাম দিয়া যারা নারীর অধিকার হরণ করছে, এরাই এই সমাজে পরকীয়া ডেকে এনেছে, ঠিক কিনা বলেন?
বর্তমানে যেই পরিমাণে পরকীয়া চলতেছে, আজকে যারা নারীবাদীর স্লোগান দিচ্ছে, নারী সংস্কারের নাম দিয়া যারা নারীর অধিকার হরণ করছে, এরাই এই সমাজে পরকীয়া ডেকে।
সমাজের জায়েজ জিনিসটাকে হারাম করে, এই যে নারী সংস্কারে আপনারাও জানেন, আজকেই জাতীয় ওলামা আইম্মা পরিষদের পক্ষে আমাদের তরফ থেকে একটি সেমিনার করা হয়েছিল।
সমাজের জায়েজ জিনিসটাকে হারাম করে। নারী সংস্কারে আপনারাও জানেন, আজকেই জাতীয় ওলামা আইম্মা পরিষদের পক্ষ আমাদের তরফ থেকে একটি সেমিনার করা হয়েছিল।
এখানে বলা হয়েছে, তারা সংস্কারের নামে কি বলছে, যে নারী তার বেশ্যাবৃত্তিকে, নারী যদি বেশ্যাবৃত্তি করে, বেশ্যাগিরি করে, ওই বেশ্যাগিরি নারীকেও শ্রমের মূল্যায়ন দেওয়া লাগবে, এটাকে তার শ্রম বলা হবে।
এখানে বলা হয়েছে তারা সংস্কারের নামে কি বলছে, যে নারী তার বেশ্যাবৃত্তিকে, নারী যদি বেশ্যাবৃত্তি করে, বেশ্যাগিরি করে, ওই বেশ্যাগিরি নারীকেও শ্রমের মূল্যায়ন দেওয়া লাগবে, এটাকে তার শ্রম বলা হবে।
বেশ্যাবৃত্তিকে কি বলা হবে?
বেশ্যাবৃত্তিকে কি বলা হবে?
শ্রম। তার মানে সে একজন শ্রমিক।
শ্রম। তার মানে সে একজন শ্রমিক।
একজন বেশ্যা কি?
একজন বেশ্যা কি শ্রমিক?
শ্রমিক। কেন সে শ্রম দেয়? কোথায় দেয়?
কেন সে শ্রম দেয়?
বিছানায়।
কোথায় দেয়? বিছানায়।
আচ্ছা বলেন তো, এই শ্রমে কি কষ্ট না শান্তি?
আচ্ছা বলেন তো, এই শ্রমে কি কষ্ট না শান্তি?
কোনটা বুঝে নাই আপনারা?
কোনটা বুঝে নাই আপনারা?
এটা সব বিবাহিত লোক বুঝে না।
এটা সব বিবাহিত লোক বুঝে না।
একটা নারী বেশ্যাগিরি করে, বিছানায় কোনো পরপুরুষের সঙ্গে শোয়, এই এই শ্রমে কি তার শান্তি লাগে না অশান্তি লাগে?
একটা নারী বেশ্যাগিরি করে, বিছানায় কোনো পরপুরুষের সঙ্গে শোয়, এই শ্রমে কি তার শান্তি লাগে না অশান্তি লাগে?
শান্তি তো লাগে। শান্তি আবার শ্রম হয়নি কখনো?
শান্তি তো লাগে। শান্তি আবার শ্রম হয়নি কেন?
এসি রুমে বসে যদি আপনি করেন আমি শ্রম করতেছি, এটা হয়?
এসি রুমে বসে যদি আপনি করেন আমি শ্রম করতেছি, এটা হয়?
তে আরাম করতেছে আবার শ্রম বলস কেন?
সে আরাম করতেছে আবার শ্রম বলস কেন?
শ্রমজীবী তো সে, যে বহুত রিস্ক নিয়া ডাকাতি করে,
শ্রমজীবী তো সে, যে বহুত রিস্ক নিয়ে ডাকাতি করে,
অথবা চুরি ডাকাতি করে, সন্ত্রাসী করে, মানুষের টাকা চুরি করে, শীত কেটে তারপরে ঘরের ভিতরে যায় টাকা চুরি করে, এই না শ্রম দেয়?
অথবা চুরি ডাকাতি করে, সন্ত্রাসী করে, মানুষের টাকা চুরি করে, শীত কেটে তারপরে ঘরের ভিতরে যায় টাকা চুরি করে, এই না শ্রম দেয়?
কি বলেন?
কি বলেন?
যদি বেশ্যাকে যদি শ্রমের মূল্যায়ন দেওয়া লাগে, তাহলে সবচাইতে বড় আগে ডাকাত আর সন্ত্রাসদেরকে শ্রমের মূল্যায়ন দেওয়া দরকার।
শ্রমের মূল্যায়ন দেওয়া লাগে, তাহলে শ্রমের মূল্যায়ন দেওয়া দরকার।
দেখেন কোন জায়গায় দেমাগে পচন ঘটলে কোন জায়গায় তারা হাত দেয়।
দেখেন কোন জায়গায় দেমাগে পচন ঘটলে কোন জায়গায় তারা হাত দেয়।
শুধু তাই না, তারা এ কথাও বলতেছে, কোন পুরুষ স্বামী স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করে, তাহলে ওই বিবি চাইলে তেই স্বামীর সাথে স্বামীর ব্যাপারে ধর্ষণের মামলা দিতে পারবে।
শুধু তাই না, তারা কথাও বলতেছে, কোন পুরুষ স্বামী স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করে, তাহলে ওই বিবি চাইলে সেই স্বামীর সাথে স্বামীর ব্যাপারে ধর্ষণের মামলা দিতে পারে।
আস্তে কইলেন নাউজুবিল্লাহ। এগুলো তাদের আইন বাস্তবায়ন করতে চাচ্ছে ইনশাআল্লাহ।
এগুলো তাদের আইন বাস্তবায়ন ইনশাআল্লাহ।
আপনাদের মতো বাংলার দামাল মুজাহিদেরা যদি একসঙ্গে লড়াইয়ের জন্য তৈয়ার থাকে, বাংলাদেশে এই নারীবাদীদের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, বাস্তবায়ন হবে না।
মুজাহিদেরা যদি তৈয়ার থাকে, বাংলাদেশে এই নারীবাদীদের স্বপ্ন
সুন্দর কথা, স্বামী তাকে ধর্ষণ, এটা কোনো কথা?
সুন্দর কথা, স্বামী তাকে ধর্ষণ, এটা কোনো কথা?
দেবরের সঙ্গে আকাম করবো এটা ধর্ষণ না, স্বামী কেন করলো এটা ধর্ষণ।
দেবরের সঙ্গে আকাম করবো এটা ধর্ষণ না, স্বামী কেন করলো এটা ধর্ষণ?
অথচ হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারীকে যদি স্বামী বিছানায় চায়, কোন স্বামী যদি নারীকে বিছানায় চায়, ওই নারী যদি স্বামীর ডাকে সাড়া না দেয়, ঘুমায় থাকে, সারা রাত ফেরেশতাদের লানত তার উপরে যাবে।
অথচ হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারীকে যদি স্বামী বিছানায় চায়, কোন স্বামী যদি নারীকে বিছানায় চায়, ওই নারী যদি স্বামীর ডাকে সাড়া না দেয়, ঘুমায় থাকে, সারা রাত লানত তার উপরে যাবে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
কোন স্বামী বিবির সঙ্গে সহবাস করতে চাচ্ছে, স্বামীর ডাকে বিবি সাড়া দেয় নাই, আল্লাহর নবী বলেন সারা রাত ফেরেশতাদের মাধ্যমে তার উপরে লানত দেওয়া থাকে, বদদোয়া দেওয়া থাকে, স্বামীর ডাকে সাড়া না দেওয়ার কারণে।
কোন স্বামী বিবির সঙ্গে সহবাস করতে চাচ্ছে, স্বামীর ডাকে বিবি সাড়া দেয় নাই, আল্লাহ নবী বলেন সারা রাত ফেরেশতাদের মাধ্যমে তার উপরে লানত দেওয়া থাকে, বদদোয়া দেওয়া থাকে স্বামীর ডাকে সাড়া না দেওয়ার কারণে।
আরে শয়তানরা বলতেছে যদি স্বামী তার সাথে কিছু করে তাহলে তার পছন্দ না হলে সে বলবে আমাকে ধর্ষণ করছে।
আরে শয়তানরা বলতেছে যদি স্বামী তার সাথে কিছু করে তাহলে তার পছন্দ না হলে সে বলবে আমাকে ধর্ষণ করছে।
কে? স্বামী।
কে?
স্বামী কর্তৃক ধর্ষণ হয় কখনো?
স্বামী কর্তৃক ধর্ষণ হয় কখনো?
কতটা দেমাগ পচলে এ সমস্ত কথা তারা বলতে পারে।
পচলে এ সমস্ত কথা তারা বলতে পারে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা একে অপরের সহায়ক, একে অপরের বন্ধু।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা একে অপরের সহায়ক, একে অপরের বন্ধু।
কোন পথে?
কোন পথে?
দ্বীনের রাস্তায়।
দ্বীনের রাস্তায়।
যেই বিবি তার স্বামীকে দ্বীনের রাস্তায় ডেকে দেয় ফজরের নামাজ পড়তে, এই হলো সহায়ক।
যেই বিবি তার স্বামীকে দ্বীনের রাস্তায় ডেকে দেয় ফজরের নামাজ পড়তে, এই হলো সহায়ক।
কিন্তু দেবর ভাবির সম্পর্কে একজন আরেকজনকে বিছানায় যাওয়ার সবক দেয়, এটা সহায়ক না, এটা হলো আল্লাহর তরফ থেকে নাফরমানি করা।
দেবর ভাবির সম্পর্কে একজন আরেকজনকে বিছানায় যাওয়ার সবক দেয়, এটা সহায়ক না, এটা হলো আল্লাহর তরফ থেকে নাফরমানি করা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা জোরে কর? নাফরমানি আল্লাহর জন্য, আল্লাহর পক্ষে।
নাফরমানি আল্লাহর জন্য, আল্লাহর পক্ষে।
এজন্য ভাইরা আমার, শুধুমাত্র স্বাধীনতার স্লোগান দেয়, অথচ এই নারীদের হালত কি ছিল?
এজন্য ভাইরা আমার, শুধুমাত্র স্বাধীনতার স্লোগান দেয়, অথচ এই নারীদের হালত কি ছিল?
এক সময় নারীদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, আপনারাও জানেন, নারী জন্ম নেওয়াটাকে অভিশপ্ত মনে করা হতো।
এক সময় নারীদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, আপনারাও জানেন, নারী জন্ম নেওয়াটাকে অভিশপ্ত মনে করা হতো।
এমনকি আগের কালের জামানায় কেউ কারো থেকে টাকা যদি পাইতো ধার, ওই টাকা শোধ না করতে পারলে ঘরের বউরও দিয়ে দিত যে আমার টাকা দিতে পারলাম না, বউ দিয়ে দিলাম যা।
এমনকি আগের কালের জামানায় কেউ কারো থেকে টাকা যদি পাইতো ধার, ওই টাকা শোধ না করতে পারলে ঘরের বউ দিয়ে দিত যে আমার টাকা দিতে পারলাম না, বউ দিয়ে দিলাম যা।
বউরে কেন? বোর সাথে তুই দুই চার রাত থাক, যতদিন মন চায় থাক, এরপরে তোর মন চাইলে তুই আমার কাছে দিস, টাকা আর চাইস না।
বউরে কেন? বোর সাথে তুই দুই চার রাত থাক, যতদিন মন চায় থাক, এরপরে তোর মন চাইলে তুই আমার কাছে দিস, টাকা আর চাইস না।
নাউজুবিল্লাহ কইলেন না। আপনাদের কাছে পছন্দ হয়েছে কথাটা?
আপনাদের কাছে পছন্দ হয়েছে কথাটা?
এই কথাটা কি নোংরা না ভালো?
এই কথাটা কি নোংরা না ভালো?
বিবিকে দিয়ে দিচ্ছে টাকা শোধ করতে না পারার কারণে।
বিবিকে দিয়ে দিচ্ছে টাকা শোধ করতে না পারার কারণে।
এই ছিল আগের কালের হালত।
এই ছিল আগের কালের হালত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, নারীদেরকে ইসলামের স্বাধীনতা সবচেয়ে বেশি দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, নারীদেরকে ইসলামের স্বাধীনতা সবচেয়ে বেশি দিলেন।
আল্লাহর নবী নারীদেরকে সম্মান দিলেন।
আল্লাহ নবী নারীদেরকে সম্মান দিলেন।
নারী যখন মা হয় তখন নবী বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, ওই নারীর পায়ের নিচে আল্লাহ তুমি সন্তানের জান্নাত দান করে দিয়েছেন।
নারী যখন মা হয় তখন নবী বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, ওই নারীর পায়ের নিচে আল্লাহ তুমি সন্তানের জান্নাত দান করে দিয়েছে।
নারী যখন বিবি হয়, নবী বলেন আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা।
নারী যখন বিবি হয়, নবী বলেন
এ যখন বিবি হয় তখন নবী বলেন সবচাইতে উত্তম ভোগ সামগ্রী এই নারী।
যখন বিবি হয় তখন নবী বলেন সবচাইতে উত্তম সামগ্রী এই নারী।
নারী যখন কন্যা হয়, নবী বলেন একটা দুইটা তিনটা নারী জন্ম নিল কন্যা, তো তিনটা জান্নাত আল্লাহ তোমার জন্য রেডি করে দিল।
নারী যখন কন্যা হয়, নবী বলেন একটা দুইটা তিনটা নারী জন্ম নিল কন্যা, তিনটা জান্নাত আল্লাহ তোমার জন্য রেডি করে দিল।
সুবহানাল্লাহ। কোন দিকে কম দিছে বলেন?
কোন দিকে কম দিছে বলেন?
কোন দিকে কম দিছে?
কোন দিকে কম দিছে?
সব দিকে বেশি দিয়েছে।
সব দিকে বেশি দিয়েছে।
কোন পুরুষ আঠারো বছর হইল, ইসলাম বলে বাবা মা যদি বলে যাও তুমি চাকরি করো আমাদেরকে খাওয়াবা, কোনো কথা নেই।
কোন পুরুষ আঠারো বছর হইল, ইসলাম বলে বাবা মা যদি বলে যাও চাকরি করো আমাদেরকে খাওয়াবা, কোনো কথা নাই।
সন্তান চাকরি করবে, মাকে খাওয়াবে, বাবাকে খাওয়াবে, বিয়ে করলে বউকে খাওয়াবে, বোনের স্বামী মারা গেলে বোনকে খাওয়াবে।
সন্তান চাকরি করবে, বাবাকে খাওয়াবে, বিয়ে করলে বউকে খাওয়াবে, বোনের স্বামী মারা গেলে বোনকে খাওয়াবে।
একটা ছেলের উপরে কত দায়িত্ব, কিন্তু নারী বিয়ের আগ পর্যন্ত পায়ের উপরে পা তুলে খালি শুবা আর নাচবা, খাওয়াবে কে?
একটা ছেলের উপরে কত দায়িত্ব, কিন্তু নারী বিয়ের আগ পর্যন্ত পায়ের উপরে পা তুলে খালি শুবা আর নাচবা, খাওয়াবে কে?
কে খাওয়ায়?
কে খাওয়ায়?
বাবা। বাবার ঘরে খায় খায় টিকটক করে,
বাবার ঘরে খায় খায় টিকটক করে,
বেশি আরাম পাইছে তো এখন টিকটক হয়, টিকটক করে।
বেশি আরাম পাইছে তো এখন টিকটক হয়, টিকটক করে।
আবার স্বামীর ঘরে যখন যায় তখনও তো নিজেই খায়, স্বামী খাওয়ায়, তখনই একই হালত।
আবার স্বামীর ঘরে যখন যায় তখন তো নিজেই খায়, স্বামী খাওয়ায়, তখনই একই হালত।
তো স্বামী মারা গেল, তারপর আছে কে?
স্বামী মারা গেল, তারপর আছে কে?
সন্তান।
সন্তান।
এখন দায়িত্ব কার কাছে?
এখন দায়িত্ব কার কাছে?
সন্তানের কাছে। তাহলে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তার উপরে কোনো দায়িত্ব দেয় নাই, বরং তার দায়িত্ব অন্যের কাঁধে দিয়ে দিছে।
সন্তানের কাছে। তাহলে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তার উপরে কোনো দায়িত্ব দেয় নাই, বরং তার দায়িত্ব অন্যের কাছে দিয়ে দিছে।
তুমি খালি ঘুমাবা খাবা।
তুমি খালি ঘুমাবা খাবা।
ইসলাম বলে কোন নারী সন্তানকে যদি দুধ পান করাইতে নাও চায়, স্বামী জোর করতে পারবে না।
ইসলাম বলে কোন নারী সন্তানকে যদি দুধ পান করাইতে নাও চায়, স্বামী জোর করতে পারবে না।
আপনারা জানেন আরবের জামানায় এরকম ছিল, বহুদূর থেকে মহিলারা সন্তানকে দুধ পান করানোর জন্য ভাড়া নেওয়ার জন্য আসতো।
আপনারা জানেন আরবের জামানায় এরকম ছিল, বহুদূর থেকে মহিলারা সন্তানকে দুধ পান করানোর জন্য ভাড়া নেওয়ার জন্য আসতো।
যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া নিয়ে গেছে, এটা আরবের নিজাম ছিল।
যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া নিয়ে গেছে, আরবের নিজাম ছিল, বহুদূর থেকে দূর থেকে আসতো, এসে এসে বাচ্চাদেরকে দুধ পান করাইতে নিয়ে যেত।
বহুদূর থেকে দূর থেকে আসতো, এসে এসে বাচ্চাদেরকে দুধ পান করাইতে নিয়ে যেত। সন্তানদেরকে মারা দুধ খাওয়াইতো না, বরং দুধ মা রাখতো।
সন্তানদেরকে মারা দুধ খাওয়াইতো না, বরং দুধ মারা।
এটা ইসলামের একটা বিধান আছে, যদি বিবি না চায় বাস।
ইসলামের একটা বিধান আছে, যদি বিবি না চায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের নারীদের সন্তানের এত টান যে নারীরা সন্তানদেরকে দুধ খাওয়াইতে ভালোবাসে।
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের নারীদের সন্তানের প্রতি এত টান যে নারীরা সন্তানদেরকে দুধ খাওয়াইতে ভালোবাসে। কিন্তু কোনো নারী যদি বলে যে আমি খাওয়াবো না, স্বামীর কিছু করার নেই, একজন দুধ মা রাখতে হবে অথবা ফিডার খাওয়াইতে হবে।
কিন্তু কোন নারী যদি বলে যে আমি খাওয়াবো না, স্বামী কিছু করার নেই, একজন দুধ মা রাখতে হবে অথবা ফিডার খাওয়াইতে হবে।
এতটা স্বাধীনতা দিয়েছে ইসলাম নারীকে।
এতটা স্বাধীনতা দিয়েছে ইসলাম নারীকে।
এত স্বাধীনতা পাওয়ার পরেও নারী চায় কি যে আমি চাকরি করব, আমি ব্যবসা করব।
এত স্বাধীনতা পাওয়ার পরেও নারী চায় কি যে আমি চাকরি করব, আমি ব্যবসা করব।
আচ্ছা বলেন তো, কিছু অধিকার নারীর আছে, কিছু অধিকার পুরুষের আছে।
আচ্ছা বলেন তো, কিছু অধিকার নারীর আছে, কিছু অধিকার পুরুষের আছে।
পুরুষের উপরে কিছু দায়িত্ববোধ আছে, যেই দায়িত্বগুলো নারীর উপরে সে পালন করবে।
পুরুষের উপরে কিছু দায়িত্ববোধ আছে, যেই দায়িত্বগুলো নারীর উপরে সে পালন করবে।
আবার নারীরও কিছু দায়িত্ববোধ আছে, পুরুষের উপরে পালন করবে।
আবার নারীরও কিছু দায়িত্ববোধ আছে, পুরুষের উপরে পালন করবে।
যেমন আমরা যারা বিয়ে করেছি, আমাদের বিবিদের দায়িত্ব হলো আমাদেরকে একটু রান্না করে খাওয়াবে।
যেমন আমরা যারা বিয়ে করেছি, আমাদের বিবিদের দায়িত্ব হলো আমাদের কিছু রান্না করে খাওয়াবে।
কি এটাই তো, আমরা তো এটাই চাই, আর কিচ্ছু দরকার নাই।
কি এটাই তো, আমরা তো এটাই চাই, আর কিচ্ছু দরকার নাই, তোর কামাই চাই না, কিচ্ছু চাই না, তুমি একটু রান্না করে খাও, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করো, একটু হাসি তামাশায় থাকো, এটাই তো চাই একটা পুরুষ।
তোর কামাই চাই না, কিচ্ছু চাই না, তুমি একটু রান্না করে খাওয়াও, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করো, একটু হাসি তামাশায় থাকো, এটাই তো চায় একটা পুরুষ। কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক এখন দেখেন, নারী রান্না করে খাওয়াচ্ছে, তার দায়িত্ব পালন করতেছে।
এখন দেখেন, নারী রান্না করে খাওয়াচ্ছে, তার দায়িত্ব পালন করতেছে। নারী সন্তানকে দুধ পান করাচ্ছে, তার দায়িত্ব পালন করতেছে।
নারী সন্তানকে দুধ পান করাচ্ছে, তার দায়িত্ব পালন করতেছে।
নারী ঘর ঝাড়ু দিচ্ছে, দায়িত্ব পালন করতেছে।
নারী ঘর ঝাড়ু দিচ্ছে, দায়িত্ব পালন করতেছে।
নারী পুরুষের সম্পদের রক্ষণাবেক্ষণ করতেছে, দায়িত্ব পালন করতেছে।
নারী পুরুষের সম্পদের রক্ষণাবেক্ষণ করতেছে, দায়িত্ব পালন করতেছে।
নারী ঘর দর সব গোছায় রাখতেছে, দায়িত্ব পালন করতেছে।
নারী ঘর দর সব গোছায় রাখতেছে, দায়িত্ব পালন করতেছে।
নারী গর্ভে সন্তান লালন ধারণ করতেছে, দায়িত্ব পালন করতেছে।
নারী গর্ভে সন্তান লালন পালন করতেছে, দায়িত্ব পালন করতেছে।
নারী সন্তানকে জন্ম দিচ্ছে, দায়িত্ব পালন করতেছে।
নারী সন্তানকে জন্ম দিচ্ছে, দায়িত্ব পালন করতেছে।
ওদিক দিয়ে পুরুষের দায়িত্ব কি?
ওদিক দিয়ে পুরুষের দায়িত্ব কি?
পুরুষ চাকরি করবে, তার জন্য টেনশন করবে, টাকা পয়সা আনবে, তাকে খাওয়াবে, এগুলো পুরুষের দায়িত্ব।
পুরুষ চাকরি করবে, তার জন্য টেনশন করবে, টাকা পয়সা আনবে, তাকে খাওয়াবে, এগুলো পুরুষের দায়িত্ব।
পুরুষ সেটা পালন করতেছে।
পুরুষ সেটা পালন করতেছে।
এখন এই নারীবাদীরা বুঝে না, এই কিছু কিছু পশ্চিমা সংস্কৃতির লোকেরা নারীদেরকে তাদের দায়িত্ব তো পালন করায়, আবার পুরুষের দায়িত্বও তাদের উপরে চাপায় দেয়।
এখন এই নারীবাদীরা বুঝে না, এই কিছু কিছু পশ্চিমা সংস্কৃতির লোকেরা নারীদেরকে তাদের দায়িত্ব পালন করায়, আবার পুরুষের দায়িত্ব তাদের উপরে চাপায় দেয়।
যেমন একটা পুরুষের দায়িত্ব চাকরি করা, এখন নারীবাদীরা স্লোগান দিয়ে বলতেছে তোমরাও চাকরি করো, যার কারণে আমরা এখন এয়ারপোর্টে যে বিমানবন্দরে বিমানের মধ্যেও পাইলট দেখি নারী, সংসদেও নারী, সংসারেও নারী, মার্কেটেও নারী, ব্যবসায় নারী, অটো চালায় নারী।
যেমন একটা পুরুষের দায়িত্ব চাকরি করা, এখন নারীবাদীরা স্লোগান দিয়ে বলতেছে তোমরাও চাকরি করো, যার কারণে আমরা এখন এয়ারপোর্টে যে বিমান বন্দর বিমানের মধ্যেও পাইলট দেখি নারী, সংসদেও নারী, সংসারেও নারী, মার্কেটেও নারী, ব্যবসায় নারী, অটো চালায় নারী।
কথা কয় না।
কথা কয় না।
নারী তার দায়িত্ব পালন করলো, পাশাপাশি পুরুষের দায়িত্বটাও নিজের উপরে চাপায় নিল।
নারী তার দায়িত্ব পালন করলো, পাশাপাশি পুরুষের দায়িত্বটাও নিজের উপরে চাপায় নিল।
কিন্তু বলেন তো, কোন পুরুষ কোন পুরুষ কি নারীর কোনো দায়িত্ব নিজে চাপায় নিছে নিজের উপরে?
কিন্তু বলেন তো, কোন পুরুষ কোন পুরুষ কি নারীর কোনো দায়িত্ব নিজে চাপায় নিছে নিজের উপরে?
যেমন পুরুষ কি কোনোদিন বলছে আচ্ছা তুমি তো চাকরি করতেছো, আমি তোমার রান্না করে খাওয়াই?
যেমন পুরুষ কি কোনোদিন বলছে আচ্ছা তুমি তো চাকরি করতেছো, আমি তোমার রান্না করে খাওয়াই?
খাওয়াইছে কোনো পুরুষ?
খাওয়াইছে কোনো পুরুষ?
খাওয়ায় না।
খাওয়ায় না।
কোন পুরুষ কি সন্তানকে দুধ পান করাইতে পারবে?
কোন পুরুষ কি সন্তানকে দুধ পান করাইতে পারবে?
পারবে না। কোন পুরুষ কি সন্তান গর্ভে ধারণ করতে পারবে?
পারবে না। কোন পুরুষ কি সন্তান গর্ভে ধারণ করতে পারবে?
পারবে না।
পারবে না।
তাহলে পুরুষ তার দায়িত্ব ঠিক পালন করতেছে, আবার নিজের বউর উপরেও দিছে।
তাহলে পুরুষ তার দায়িত্ব ঠিক পালন করতেছে, আবার নিজের বউর উপরেও দিছে।
নারী নিজের দায়িত্ব পালন করতেছে, আবার তার স্বামীর দায়িত্ব পালন করতেছে।
নারী নিজের দায়িত্ব পালন করতেছে, আবার তার স্বামীর দায়িত্ব পালন করতেছে।
তার মানে পুরুষ তার নিজের দায়িত্বের বাইরে কোনো জিনিস পালন করে না, নারী নিজেরটাও করে আবার স্বামীরটাও করে।
তার মানে পুরুষ তার নিজের দায়িত্বের বাইরে কোনো জিনিস পালন করে না, নারী নিজেরটাও করে স্বামীরটাও করে।
এই যে নারীর উপরে যেটা চাপায় দিল অধিকারের নামে, এটা কি অধিকার নাকি এটা অধিকার হরণ করা?
এই যে নারীর উপরে যেটা চাপায় দিল অধিকারের নামে, এটা কি অধিকার নাকি এটা অধিকার হরণ করা?
অবশ্যই অধিকার হরণ করা।
অবশ্যই অধিকার হরণ করা।
অথচ আমাদের বাংলাদেশের নারীরা বুঝতেছে না, এরা মনে করতেছে না আমরা তো চাকরি বাকরি করলে আমাদের স্বাধীনতা।
অথচ আমাদের বাংলাদেশের নারীরা বুঝতেছে না, এরা মনে করতেছে না আমরা তো চাকরি বাকরি করলে আমাদের স্বাধীনতা।
আল্লাহ কয় তুই বসে বসে খা, এখন আমার বসে খাওয়া দরকার নাই।
আল্লাহ কয় তুই বসে বসে খা, এখন আমার বসে খাওয়া দরকার নাই।
ওই যে বনি ইসরায়েলের জাতির মতো হয়েছে আর কি।
ওই যে বনি ইসরায়েলের জাতির মতো হয়েছে আর কি, আল্লাহ পাক আসমান থেকে গাইবি খাজানা দিয়া মান্না সালোয়া পাঠাইতো, এদের এটা পছন্দ হইতো না, যার কারণে আল্লাহর কাছে আল্লাহ ইম্বা সলিহা ওয়াদাসিহা ওয়াসলিহা, এই আল্লাহর কাছে ডাল পেঁয়াজ রসুন এগুলো চায় চায় নিছে, যার কারণে আমাদের এখন কৃষকগিরি করে খাইতে হয়, যেহেতু আমরা মান্না সালোয়াই পাইতাম।
আল্লাহ পাক আসমান থেকে গাইবি খাজানা দিয়া মান্না সালোয়া পাঠাইতো, এদের এটা পছন্দ হইতো না, যার কারণে আল্লাহর কাছে কয় আল্লাহ ইনবাসলিহা ওয়াদাসিহা অবাসলিহা, এই আল্লাহর কাছে ডাল পেঁয়াজ রসুন এগুলো চায় চায় নিছে, যার কারণে আমাদের এখন কৃষকগিরি করে খাইতে হয়, যেহেতু আমরা মান্না সালোয়াই পাইতাম। এই জন্য ভাইরা আমার, অধিকার ইসলাম নারীকে যতটুকু দিয়েছে এর চেয়ে কেউ বেশি দিতে পারবে না।
এই জন্য ভাইরা আমার, অধিকার ইসলাম নারীকে যতটুকু দিয়েছে কেউ বেশি দিতে পারবে না।
বর্তমানে যারা নারীবাদী আছে এরা সমান অধিকারের নামে এত বছর ধরে স্লোগান দিলেও এরা নারীদেরকে শান্তিতে আনতে পারে নাই, শান্তিতে ঢুকাইতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই।
বর্তমানে যারা নারীবাদী আছে এরা সমান অধিকারের নামে এত বছর ধরে স্লোগান দিলেও এরা নারীদেরকে শান্তিতে আনতে পারে নাই, ধর্ষণ বন্ধ করতে পারে নাই, বরং এরা যত সমান অধিকারের স্লোগান দিচ্ছে ধর্ষিত হয়ে মারা যাচ্ছে, ধর্ষিত আগে মরে ধর্ষণ ছাড়া পেয়ে যায়, ঠিক কিনা?
বরং এরা যত সমান অধিকারের স্লোগান দিচ্ছে তত নারী ধর্ষিত হয়ে মারা যাচ্ছে। ধর্ষিত আগে মরে, ধর্ষণ ছাড়া পেয়ে যায়, ঠিক কিনা জোরে কও?
ধর্ষিতেরা মারা যায়, আমরা ধর্ষকদেরকে মরতে দেখি না।
ধর্ষিতেরা মারা যায়, আমরা ধর্ষকদেরকে মরতে দেখি না।
এজন্য ভাইরা আমার, ইসলাম নারীদেরকে কিছু মর্যাদা দান করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মর্যাদাগুলো কিভাবে দিয়েছে আমি আপনাদেরকে বলি।
এই জন্য ভাইরা আমার, ইসলাম নারীদেরকে কিছু মর্যাদা দান করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মর্যাদাগুলো কিভাবে দিয়েছে আমি আপনাদেরকে বলি।
দেখেন, একমাত্র এক এক নম্বর বিবাহের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে অধিকার আর মর্যাদা দিয়েছে।
দেখেন, একমাত্র এক এক নম্বর বিবাহের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে অধিকার আর মর্যাদা দিয়েছে।
কিভাবে? বিবাহ করলেই একটা স্বামী তার সমস্ত দায়িত্ব নিয়ে নেয়, আর বিবাহ ছাড়া যারা খায় মানে মজা নেয়, এরা দুই দিন মজা নেয়, দুই দিন পরে ভুলে যায়, পাঠায় দেয়।
কিভাবে বিবাহ করলেই একটা স্বামী তার সমস্ত দায়িত্ব নিয়ে নেয়, আর বিবাহ ছাড়া যারা খায় মজা নেয়, এরা দুই দিন মজা নেয়, দুই দিন ভুলে যায়, পাঠায় দেয়।
কথা বুঝেন না আপনারা?
কথা বুঝেন না আপনারা?
দেবর আর ভাবির সম্পর্ক বেশি দিন টিকে না।
দেবর আর ভাবির সম্পর্ক বেশি দিন টিকে না, বিছানায় দুই চারবার যাওয়ার পরে আর এটারে পছন্দ হয় না।
বিছানায় দুই চারবার যাওয়ার পরে আর এটারে পছন্দ হয় না। কিন্তু একজন বিবি সারা জিন্দেগি তার ঘরে সংসার করবে, কোনোদিন তাকে পুরান মনে হয় না, যদি পুরুষ সৎ থাকে।
কিন্তু একজন বিবি সারা জিন্দেগি তার ঘরে সংসার করবে, কোনোদিন পুরান মনে হয় না, যদি পুরুষ সৎ থাকে।
এজন্য আল্লাহ পাক প্রথমত নারীকে বিবাহের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এই জন্য আল্লাহ পাক প্রথমত নারীকে বিবাহের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত ঈমানুকুম।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত ঈমানুকুম।
বিবাহের মাধ্যমে।
বিবাহের মাধ্যমে।
দুই নম্বর, স্বামী নির্বাচনের স্বাধীনতা দিয়ে আল্লাহ পাক নারীকে অধিকার আর মর্যাদা দিয়েছেন।
দুই নম্বর, স্বামী নির্বাচনের স্বাধীনতা দিয়ে আল্লাহ পাক নারীকে অধিকার আর মর্যাদা দিয়েছেন।
যে কোন স্বামীকে বিয়ে করবে, বর্তমান এক সময় ছিল যেটা বলছে এটাই বিয়ে করতে হবে, এখন কিন্তু এটা নাই।
কোন স্বামীকে বিয়ে করবে, বর্তমানে এক সময় ছিল যেটা বলছে এটাই বিয়ে করতে হবে, এখন কিন্তু এটা নাই।
ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে যে তুমি কোনটা পছন্দ করবা এটারই তুমি বিয়ে করবা।
ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে যে তুমি কোনটা পছন্দ করবা এটারই তুমি বিয়ে করবে।
তার মানে একা একা না, আমার চয়েসের ব্যাপার আছে, কিন্তু আমি মা বাবার সম্মতিতেই করব।
তার মানে একা একা না, আমার চয়েসের ব্যাপার আছে, কিন্তু আমি মা বাবার সম্মতিতেই করবো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তা'দুলুহুন্না আইয়ানকিহনা আজওয়াজাহুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তা'দুলুহুন্না আইয়ানকিহনা আজওয়াজাহুন।
আল্লাহ পাক বলেন, তোমরা তুমি তোমাদের মহিলাদেরকে বিবাহ নির্বাচন, স্বামী নির্বাচন করার ক্ষেত্রে কোনো বাধা প্রদান করতে পারবে না, ওরা স্বাধীনতা পাবে।
আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের মহিলাদেরকে বিবাহ নির্বাচন, স্বামী নির্বাচন করার ক্ষেত্রে কোনো বাধা প্রদান করতে পারবে না, ওরা স্বাধীনতা পাবে।
এটা নারীদের দ্বিতীয় অধিকার।
এটা নারীদের দ্বিতীয় অধিকার।
এক নম্বর, বিবাহের মাধ্যমে নারীকে আল্লাহ পাক অধিকার দিয়েছেন।
এক নম্বর, বিবাহের মাধ্যমে নারীকে আল্লাহ পাক অধিকার দিয়েছেন।
দুই নম্বর, স্বামী নির্বাচনে পছন্দ, এই অধিকার আল্লাহ পাক নারীদেরকে দিয়েছেন।
দুই নম্বর, স্বামী নির্বাচনে পছন্দ, এই অধিকার আল্লাহ পাক নারীদেরকে দিয়েছেন।
তিন নম্বর, স্ত্রী হিসেবে নারীকে অধিকার আর মর্যাদা দান করেছেন।
তিন নম্বর, স্ত্রী হিসেবে নারীকে অধিকার আর মর্যাদা দান করেছেন।
যেমন আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুম।
যেমন আল্লাহ পাক বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম।
আল্লাহ পাক বলেন, নারীরা তোমাদের পোশাক, তোমরা নারীদের পোশাক।
আল্লাহ পাক বলেন, নারীরা তোমাদের পোশাক, তোমরা নারীদের পোশাক, অর্থাৎ স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক।
অর্থাৎ স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। এই যে পোশাকের সাথে তুলনা দিল, মানে কতটা নিকটবর্তী।
এই যে পোশাকের সাথে তুলনা দিল, মানে কতটা নিকটবর্তী।
আমার পোশাক যেরকম আমার ভিতরের সমস্ত জিনিস এগুলো ঢেকে রেখেছে, ঠিক একজন নারী আর পুরুষ একে অপরের এভাবে দোষগুলো ঢেকে রেখে দুনিয়ার জমিনে তারা একে অপরকে সেভ করে।
আমার পোশাক যেরকম আমার ভিতরের সমস্ত জিনিস এগুলো ঢেকে রেখেছে, ঠিক একজন নারী আর পুরুষ একে অপরের দোষগুলো ঢেকে রেখে দুনিয়ার জমিনে তারা একে অপরকে
সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক নারীকে মর্যাদা দান করেছেন।
এটা আল্লাহ পাক নারীকে মর্যাদা দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরে নারীকে মর্যাদা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরে নারীকে মর্যাদা দিয়েছেন।
মোহর দানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে সম্মান দিয়েছেন।
মোহর দানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে সম্মান দিয়েছেন।
দেখেন, পুরুষ নারীকে বিয়ে করে, নারীকে মোহর দেওয়া লাগে, পুরুষকে দেওয়া লাগে?
দেখেন, পুরুষ নারীকে বিয়ে করে, নারীকে মোহর দেওয়া লাগে, পুরুষকে দেওয়া লাগে?
কোন পুরুষকে আপনারা মোহর দিয়ে বিয়ে করছেন, মানে মোহর নিয়ে বিয়ে করছেন?
কোন পুরুষকে আপনারা মোহর দিয়ে বিয়ে করছেন, মানে মোহর নিয়ে বিয়ে করছেন?
না, আমি মোহর দিয়েছি, আপনারা দিয়েছেন।
না, আমি মোহর দিয়েছি, আপনারা দিয়েছেন, নারীর অধিকার, নারীর সম্মান।
এটা নারীর অধিকার, নারীর সম্মান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা ফাকুলুহু হানিআম মারিয়া।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তুবনা লাকুম আন শাইইন মিনহু নাফসা ফাকুলুহু হানিআম মারিয়া।
এদিকে গেলাম না, কারণ এটা ছোট লোকই কথা।
এদিকে গেলাম না, কারণ এটা ছোট লোকই কথা।
মানে যদি তোমরা চাও মাফ করে দিতে পারো, আর মাফ কারে করবে?
মানে যদি তোমরা চাও মাফ করে দিতে পারো, আর মাফ কারে করবে?
যে ফকির, কিন্তু সৎ পুরুষের কাজ হইল আমি বিয়ে করছি, বিবিকে মোহর দিয়েই তারপরে যাব।
যে ফকির। কিন্তু সৎ পুরুষের কাজ হইল আমি বিয়ে করছি, বিবিকে মোহর দিয়েই তারপরে যাবো।
এই মোহর পুরুষ নারীকে দিবে, নারী পুরুষকে দেয় না।
মোহর পুরুষ নারীকে দিবে, নারী পুরুষকে দেয় না।
এতেও আল্লাহ পাক মোহরের মাধ্যমে নারীর সম্মান উঠাইলেন যে তোর দাম আছে, তোরে দশ টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না, বরং মোহর দিয়া পবিত্র করে তারপরে ঘরে নেওয়া লাগবে।
এটাও আল্লাহ পাক মোহরের মাধ্যমে নারীর সম্মান উঠাইলেন, তোর দাম আছে, তোর দশ টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না, বরং মোহর দিয়া তারপরে ঘরে নেওয়া লাগবে।
এটা নারীর সম্মান, মর্যাদা।
এটা নারীর সম্মান, মর্যাদা।
তারপরে সহবাসের ক্ষেত্রে নারীকে অধিকার আর মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
তারপরে সহবাসের ক্ষেত্রে নারীকে অধিকার আর মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ।
দেখেন, যারা শুধুমাত্র পতিতালয়ে যেয়ে নিজেদের মনোবৃত্তি পূরণ করে, এরা নারীর হায়েজ অবস্থায় আছে না কিনা আছে ওদিকে নজর দেয় না।
দেখেন, যারা শুধুমাত্র পতিতালয়ে যেয়ে নিজেদের মনোবৃত্তি পূরণ করে, এরা নারীর হায়াত অবস্থায় আছে নাকি না ওদিকে নজর দেয় না।
ওর দরকার হইল সাময়িক বিনোদন।
ওর দরকার হইল সাময়িক বিনোদন।
এই সাময়িক বিনোদনের জন্য যা মন চায় তাই করতে পারে।
এই সাময়িক বিনোদনের জন্য যা মন চায় তাই করতে পারে।
কিন্তু আল্লাহ পাক একটা নারীর মর্যাদা দিয়েছেন যে না, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হইল হায়েজ সম্পর্কে।
কিন্তু আল্লাহ পাক একটা নারীর মর্যাদা দিয়েছেন যে না, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো হায়েজ সম্পর্কে।
নবী বললেন, না, এটা নোংরা সময়, এটা গান্দিগি, খবরদার এই সময় তোমরা নারীকে কষ্ট দিও না।
নবী বললেন, না, এটা নোংরা সময়, এটা গান্দিগি, খবরদার এই সময় তোমরা নারীকে কষ্ট দিও না।
ওই সময় তার এমনি পেটে ব্যথা থাকে, অসুস্থ থাকে, এরপরেও যদি কষ্ট দাও তার কষ্ট হবে।
ওই সময় তার এমনি পেটে ব্যথা থাকে, অসুস্থ থাকে, এরপরে যদি কষ্ট দাও তার কষ্ট হবে।
এই গন্ধের সময় তোমরা যাবা না, সে যখন পবিত্র হবে যেভাবে মন চায় সেভাবে যাও।
এই গন্ধের সময় তোমরা যাবে না, সে যখন পবিত্র হবে যেভাবে মন চায় সেভাবে যাও।
ফাতু হারসাকুম আন্না শি'তুম, যেভাবে মন চায় তোমরা ক্ষেতের চাষ যেভাবে করো, নারীদেরকেও তোমরা চাষ করো।
ফাতু হারসাকুম আন্না শি'তুম, যেভাবে মন চায় তোমরা ক্ষেতের চাষ যেভাবে করো, নারীদেরকেও তোমরা চাষ করো।
ওই চাষাবাদ যদি পবিত্র হয় ফলন যেটা হবে ওটাও পবিত্র হবে, চাষাবাদ যদি নোংরা হয় ফলন যেটা হবে ওইটা তসলিমা নাসরিন তার চেলারা বের হবে।
ওই চাষাবাদ যদি পবিত্র হয় ফলন যেটা হবে ওটাও পবিত্র হবে, চাষাবাদ যদি নোংরা হয় ফলন যেটা হবে ওটা তসলিমা নাসরিন তার চেলারা বের হবে।
এজন্য আল্লাহ পাক সহবাসের মাধ্যমেও নারীকে অধিকার দিয়েছেন।
এই জন্য আল্লাহ পাক সহবাসের মাধ্যমেও নারীকে অধিকার দিয়েছে।
এ সমস্ত অধিকার নারীর জন্য কি সম্মানের না অপমানের?
এই সমস্ত অধিকার নারীর জন্য কি সম্মানের না অপমানের?
বলেন, সম্মানের না অপমানের?
বলেন, সম্মানের না অপমানের?
অবশ্যই সম্মানের।
অবশ্যই সম্মানের।
শুধু তাই না, সমাজ বিনির্মাণেও নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন।
শুধু তাই না, সমাজ বিনির্মাণেও নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন।
ওই যে বললাম আমি, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, একে অপরের সহায়ক, কেউ কাউকে ছাড়া বাঁচবে না।
ওই যে বললাম আমি, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, একে অপরের সহায়ক, কেউ কাউকে ছাড়া বাঁচবে না।
দ্বীনের পথেও নারীরা দাওয়াত দিবে, আবার পুরুষরাও দাওয়াত দিবে, প্রত্যেকেই একে অপরকে দাওয়াত দিবে।
দ্বীনের পথেও নারীরা দাওয়াত দিবে, আবার পুরুষরাও দাওয়াত দিবে, প্রত্যেকেই একে অপরকে দাওয়াত দিবে।
এটা নারী আর পুরুষের সহায়ক।
এটা নারী আর পুরুষের সহায়ক।
নারীরা তাদের মতো কাজ করবে, পুরুষরা পুরুষের মতো কাজ করবে।
নারীরা তাদের মতো কাজ করবে, পুরুষরা পুরুষের মতো কাজ করবে।
নারীরা তাদের জায়গায় নারীদেরকে পর্দার সাথে দাওয়াত দিবে, পুরুষরা পুরুষের জায়গায় তাদের আরেকজনকে দাওয়াত দিবে, একে অপরের সহায়ক হবে।
নারীরা তাদের জায়গায় নারীদেরকে পর্দার দাওয়াত দিবে, পুরুষরা পুরুষের জায়গায় তাদের আরেকজনকে দাওয়াত দিবে, একে অপরের সহায়ক।
ভাইরা আমার, সমাজ, আমাদের সমাজ এই যে নারীকে এত সম্মান দিল ইসলাম আর কোরআন, আজকে যারা সমান অধিকারের স্লোগান দেয় তারা এই কথাগুলো বলে না, বলে ভিন্নটা, উল্টাটা বলে।
ভাইরা আমার, সমাজ, আমাদের সমাজ এই যে নারীকে এত সম্মান দিল ইসলাম আর কোরআন, আজকে যারা সমান অধিকারের স্লোগান দেয় তারা এই কথাগুলো বলে না, বলে ভিন্ন, উল্টাটা বলে।
যেটা বললে সমাজে ধর্ষণ বাড়ে, সেঞ্চুরি বাড়ে, এগুলো বলে।
যেটা বললে সমাজে ধর্ষণ বাড়ে, সেঞ্চুরি বাড়ে, এগুলো বলে।
অথচ এই সমস্ত কোরআন সুন্নার বিন্দুমাত্র জ্ঞান তাদের নাই, না থাকার কারণে ওরা পশ্চিমা থেকে যেগুলো শিখে আসছে ওগুলোই আমাদের ভিতরে চাপিয়ে দিতে চায়।
অথচ এই সমস্ত কোরআন সুন্নাহ বিন্দুমাত্র জ্ঞান তাদের নাই, না থাকার কারণে ওরা পশ্চিমা থেকে যেগুলো শিখে আসছে ওগুলোই আমাদের ভিতরে চাপিয়ে দিতে চায়।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন।
আধুনিক সমাজ ব্যবস্থা আমরা বর্তমানে মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
আধুনিক সমাজ ব্যবস্থা আমরা বর্তমানে মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই নারীবাদীদের থেকে আল্লাহ যেন এই সমাজকে হেফাজত করে, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই নারীবাদীদের থেকে আল্লাহ যেন এই সমাজকে হেফাজত করে, বলেন আমিন।
আজকে বর্তমানে যারাই নারী সংস্কারের স্লোগান দিচ্ছে, আমরা বলি সংস্কার অবশ্যই করতে হবে, তবে বেশ্যাদেরকে পর্দার ভিতরে রেখে সংস্কার করতে হবে।
বর্তমানে যারাই নারী সংস্কারের স্লোগান দিচ্ছে, আমরা বলি সংস্কার অবশ্যই করতে হবে, তবে বেশ্যাদেরকে সংস্কার করতে হবে।
যারা বেশ্যাগিরি করতেছে ওদেরকে ধরে ধরে সরকারি চাকরি দেন, পর্দার মাধ্যমে চাকরি দেন, ওই চাকরির মাধ্যমে সংস্কার করতে হবে।
যারা ব্যবসাগিরি করতেছে ওদেরকে ধরে ধরে সরকারি চাকরি দেন, পর্দার মাধ্যমে চাকরি দেন, ওই চাকরির মাধ্যমে সংস্কার করতে হবে।
কিন্তু পর্দাশীল নারীদেরকে ধরে ধরে বেশ্যাগিরিতে ঢুকাবেন, এই সংস্কার বাংলার মুসলমান যতদিন সজাগ থাকবে ইনশাআল্লাহ মেনে নিবে না, নিতে পারে না।
কিন্তু নারীদেরকে ধরে ধরে বেশ্যাগিরিতে ঢুকাবেন, এই সংস্কার যতদিন সজাগ থাকবে ইনশাআল্লাহ মেনে নিবে না, নিতে পারে।
আল্লাহ পাক আমাদেরকে, আমাদের মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুক এবং তাদের ওই কালো থাবা থেকে আমাদের সকলকে হেফাজত করুক।
আল্লাহ পাক আমাদেরকে, আমাদের মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুক এবং তাদের ওই কালো থাবা থেকে আমাদের সকলকে হেফাজত করুক।
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
এই দেশে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
সামনে চলো, আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে তাকবীর,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আজাদি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আজকের মজমাকে ভরপুর কামিয়াবি দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক আজকের মজমাকে ভরপুর কামিয়াবি দান করুক। সকলে বলেন আমিন।
যারা দাঁড়িয়ে আছেন স্বেচ্ছাসেবকরা বসায় দেন, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থেকে তারপরে যাবেন।
যারা দাঁড়িয়ে আছেন স্বেচ্ছাসেবকরা বসায় দেন, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থেকে তারপরে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।